আর অল্প কিছু পড়াতে আমাদের একটা স্টেশনে গিয়ে আর পড়াবো না, পিছন থেকে ই করবো আপনাদের। দেখি একটা ই কত দূর আছে, প্যারা কত দূর আছে। মানসুবাত শেষ হবে না, মানসুবাত শেষ করতে গেলে মনে হয় অনেকই লাগবে। মানসুবাত শেষ না করে সামনে হয়তো কোনো কিছু পর্যন্ত পড়লাম। একজন প্রশ্ন করছেন, হ্যাঁ ওইটা নিবে না, সুদের সাথে লেনদেন সহযোগিতা ওইভাবে করবে না, বুঝতে পারছেন? কোন একটা ব্যস্ততা দেখায় যদি নিশ্চয় জানে যে এটা সুদি লেনদেন হচ্ছে বা এই টাকাটাই তো এখানে দেখতে পাচ্ছেন হু জমিটা আছে, তো বলতেছে যে জমির দেওয়া হয় মা ওই জিনিস উদমির মাঝুল, মা উদমির ওই জিনিস যে জমির দেওয়া হয় আমিলুহু তার আমিলকে আলা শারিতাতিত তাফসিরি তাফসিরের ভিত্তিতে, ওহুয়া কুল্লু ইসমিন মুদাফ মুদাফুন ইলাইহি, ওহুয়া কুল্লু ইসমিন তা প্রত্যেক ওই ইসম বা'দাহু ফি'লুন আও শিবহুহু তারপরে ফি'লুন ফি'ল আছে আও শিবহুহু অথবা শিবা ফি'ল আছে, ফি'ল অথবা কি আছে?
শিবা ফেল আছে। শিবা ফেল আছে।
ফি'ল আছে অথবা কি আছে?
শিবা ফেল আছে।
ওহুয়া কুল্লু ইসমিন বা'দাহু ফি'লুন আও শিবহুহু, যেটা ফি'ল অথবা শিবা ফি'ল আছে।
ইয়াশতাগিলু যালিকাল ফি'লু, ইয়াশতাগিলু মানে লিপ্ত হবে, যালিকাল ফি'লু ওই ফি'ল, আন যালিকাল ইসমি, যে ওই ইয়াশতাগিলু মানে বিমুখ হওয়া বলতে পারেন, যে ইয়াশতাগিলু যালিকাল ফি'লু ওই ফি'ল বিমুখ হবে, আন যালিকাল ইসমি ওই ইসম থেকে, বিজমিরিহি ওই জমিরের মাধ্যমে, আও মুতাআল্লিকিহি অথবা ওই মুতাআল্লিকের মাধ্যমে, বিহাইসু এমনই ভাবে, লাউ যদি, সুল্লিতা আলাইহি যদি তাকে তার উপরে নিয়ে আসা হতো, হুয়া তাকে, আও মুনাসিবুহু অথবা তার মুনাসিব যেটা, লা নাসাবাহু তাহলে অবশ্যই তাকে নসব দিত। মানে এর দ্বারা বোঝা যাচ্ছে যে জাইদান জরাবতুহু, এখানে ওই যে জাইদান জরাবতুহু এই হুর ভিতরে জমির হওয়ার কারণে সে জাইদান থেকে বিমুখ হয়েছে। আর এই জরাবতু যদি আরেকটা নিয়ে আসা হতো, এই জাইদানের আগে অবশ্যই কি দিত? নসব দিত, অবশ্যই কি দিত? নসব দিত। বুঝতে পারছেন?
ওস্তাদ একটু আগে প্রথম থেকে বলেন, বুঝিনি।
আমি বলতেছি তাহলে একটু দেখেন, আর এটা তেমন ই লাগবে না, একটুখান দেখলেই হবে। হ্যাঁ, এগুলো তার মুখস্থই না। মা উজমিরা, যে জমির দেওয়া হবে, আমিলুহু তার আমিলকে জমির দেওয়া হবে। যেমন দেখতে পাচ্ছেন জাইদান জরাবতু হয়েছে, জরাবতু কে জমির দেওয়া হয়েছে আলা শারিতাতি তাফসীর, তাফসীরের ভিত্তিতে। তাফসীর মানে এই জাইদানও যেই ব্যক্তি, হু সেই ব্যক্তি না, এই হুটা ফিরেছে কার দিকে? জাইদানের দিকে। তাহলে জাইদান জরাবতু হুটা জাইদানের দিকে ফিরেছে। অহুয়া কুল্লু ইসমিন, তা প্রত্যেক ওই এসে বাদাহু ফি'লুন আও শিবহু, তার পরে ফি'ল অথবা শিবা ফেল আছে। ইয়াশতাগিলু যালিকাল ফি'লু, ওই ফি'লটা বিমুখ হবে, আন যালিকাল ইসমি ওই ইসম থেকে, বিজমিরিহি তার জমিরের মাধ্যমে, জমিরের কারণে, আও মুতাআল্লিকিহি তার মুতাআল্লিকের কারণে, বিহাইসু এরকম ভাবে, লাউ যদি সুল্লিত আগে নিয়ে আসা হয়, আলাইহি তারপরে, হুয়া তাকে, আও মুনাসিবুহু তার মুনাসিব কোনো কিছুকে, লানাসাবাহু তাহলে অবশ্যই নসব দিত। নাহবু যেমন জাইদান জরাবতুহু, এগুলো তেমন দরকার নেই। ফাইন্না জাইদান মানসুবুন, কেননা এখানে জাইদানটা কি হয়েছে? মানসুব হয়েছে বিফি'লিন মাহযুফিন মুদমারিন, একটা উজ্জ ফি'লের মাধ্যমে। হুয়া জরাবতু, আরেকটা জরাবতু আছে, কি আছে? আরেকটা জরাবতু আছে। ইফাসসিরুহুল ফি'লুল মাযকুরু বা'দাহু, যেটা তার পরবর্তী ফেলটা স্পষ্ট করে দিচ্ছে, যেটা তার পরবর্তী ফেল কি করে দিচ্ছে?
স্পষ্ট করে দিচ্ছে। অহুয়া জরাবতুহু, সেটা হলো জরাবতু। তার মানে এই যে এখানে মূল কথা হলো যে জাইদান জরাবতু, মূলত এই জাইদানের আগে আবার আরেকটা কি আছে, জরাবতু আছে, বুঝতে পারছেন? জরাবতু জাইদান জরাবতু এরকম আছে। এই কথা বোঝাতে চাচ্ছে যেখানে ইন্না জাইদান মানসুবুন, এখানে জাইদটা মানসুব হয়েছে, নসব হয়েছে বিফি'লিন মাহযুফিন মুদমারিন, একটা উচ্চ ফেলের মাধ্যমে। অহুয়া জরাবতু, সেটা কি আছে? জরাবতু আছে। ইফাসসিরুহুল ফি'লুল মাযকুর, যেটা উল্লেখিত ফেল কি করে দিচ্ছে? তাফসীর করে দিচ্ছে, ব্যাখ্যা বিশ্লেষণ করে দিচ্ছে। বা'দাহু, তারপরে অহুয়া জরাবতু, সেটা জরাবতু। ওয়ালিহাদাল বাবি ফুরুউন কাসীরাতুন, এই বাবের অনেক ফুরু আছে। ওয়ালিহাদাল বাবি, এই অধ্যায়ের এই বাবের ফুরুউন কাসীর, ফুরুউন মানে অনেক শাখা প্রশাখা আছে, মানে অনেক আরো অনেক নিয়ম কানুন আছে, এটা বোঝাতে চাচ্ছে।
ফুরু ফুরুন কি ওস্তাদ?
হ্যাঁ ঠিক আছে, তাহলে জি এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, সকলে পরিবারকে আল্লাহ তাআলা। জি জি ঠিক আছে তাহলে, হ্যাঁ একটু পড়বেন, আজকে কম দিলাম, এটা পড়ে আসবেন ইনশাআল্লাহ। জি সুবহানাল্লাহ।